গতকাল যেই মর্মান্তিক ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশে একটি কলঙ্কজনক নজির স্থাপিত হয়েছে যে একটি ছোট্ট শিশু মাগুরার আসিয়া, তাকে যেভাবে অন্যায়ভাবে নিপীড়ন করে, জুলুম করে, ধর্ষণ করে তারপর তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, এর জন্য গোটা বাংলাদেশ লজ্জিত এবং বাংলাদেশ স্তম্ভিত। সরকারের পক্ষ থেকে যে প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়েছে, অনতিবিলম্বে এই অপরাধের প্রকৃত দোষীদেরকে আইনের মাধ্যমে তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা নিশ্চিত করতে হবে। সেই সাথে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এখানে আইনের অনেক ফাঁকফোকর রয়েছে। অনেক গুরুতর অপরাধকে লঘু অপরাধের সাথে একাকার করে এই সকল জায়গাগুলোতে অনেক অনেক ধরনের ফাঁকফোকর তৈরি করা হয়েছে। ম্যারিটারিয়াল রেপ নামে, বৈবাহিক ধর্ষণ নামে এক ধরনের বিষয়কে একই সঙ্গে গুলিয়ে ফেলে ধর্ষণ সহ এই জাতীয় জঘন্যতর অপরাধগুলোকে হালকা এবং এগুলোকে স্বাভাবিক অপরাধ হিসাবে চিহ্নিত করার একটি প্রবণতা প্রচলিত আইনের এই ধারাগুলোর মধ্যে আমরা দেখতে পাই। কাজে এই জাতীয় বিষয়গুলোকে নতুনভাবে পুনর্মূল্যায়ন করে ধর্ষণ সহ নারী নিপীড়নের এবং নারী নির্যাতনের প্রকৃত যেই অপরাধ, সেই অপরাধকে চিহ্নিত করে তার যথাযথ শাস্তির ব্যবস্থা করতে হবে। সেই সাথে ধর্ষণের পাশাপাশি জেনা এবং ব্যভিচার, যেই ব্যভিচার ইসলাম যার বিরুদ্ধে অত্যন্ত কঠোর পদক্ষেপ নিয়েছে, এখানে শুধুমাত্র যারা এই জাতীয় অপরাধের সাথে সংশ্লিষ্ট হবে, ইচ্ছাপূর্বকভাবেও যদি জেনা ব্যভিচারের মধ্যে যারা সংশ্লিষ্ট হয়, সেই জাতীয় প্রবণতাকেও কোনোভাবেই প্রশ্রয় দেওয়ার সুযোগ এটা থাকা উচিত নয় আমরা মনে করি। কাজেই সেই হিসাবে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই যে নারী, শিশু এবং সমাজের দুর্বল মানুষদের আইনি প্রতিরক্ষা, তাতে আইনি যেই রক্ষার ব্যবস্থা, নিরাপত্তার ব্যবস্থা জোরদার করার জন্য আইনকে নতুনভাবে ঢেলে সাজানো এবং সেক্ষেত্রে অবশ্যই ইসলামের নির্দেশনাকে আমরা অনুসরণ করার জন্য উদাত্ত আহ্বান জানাবো।